আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি, এইচএসসি, আলিম, দাখিল যারা পরীক্ষার্থী রয়েছে বা 6 থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্রে বা বাংলা দ্বিতীয় ব্যাকরণ অংশে প্রতিবেদন সংক্রান্ত একটা প্রশ্ন প্রায় পরীক্ষার মধ্যে থেকে থাকে। তো একটা প্রতিবেদন দিয়ে কীভাবে অনেকগুলো প্রতিবেদন লেখা যায় তারই উপস্থাপনা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন শিটের মধ্যে সর্বপ্রথম প্রথম পেজের মধ্যে 10টা প্রশ্ন দেওয়া আছে, 10টা নয়, প্রশ্ন আরও আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে, তোমার কলেজে বাংলা নববর্ষ, কলেজে না হয়ে মাদ্রাসা হতে পারে, স্কুল হতে পারে, নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বিবরণ নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। তো আমি স্টার চিহ্ন দিয়ে লিখেছি বাংলা নববর্ষ। 2 নম্বর প্রশ্ন, বিজয় দিবস উদযাপন উপলক্ষে তোমার কলেজে আয়োজিত অনুষ্ঠানের উপর একটি প্রতিবেদন রচনা করো। এখানে স্টার চিহ্ন দিয়ে রেখেছি বিজয় দিবস। 3 নম্বর হচ্ছে, তোমার কলেজে উদযাপিত স্বাধীনতা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো, বা তোমার কলেজে উদযাপিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো, বা স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। এখানে লিখে রেখেছি স্বাধীনতা দিবস। তো আমি আর ভিডিওর লেন্থ লম্বা হবে, প্রশ্ন পড়ে শোনাচ্ছি না, অবশ্যই আপনারা বাংলা পড়তে পারেন আমি জানি। তো 10টা প্রশ্ন এখানে দেওয়া আছে, এগুলো দেখবেন। আরও প্রশ্ন আছে, উত্তর কি আমি পরে বলতেছি। আরও প্রশ্ন আছে, আগে প্রশ্নগুলো দেখে নেন। টোটাল প্রশ্ন এখানে দেওয়া আছে 20টা। এই 20টা প্রশ্নের উত্তর কিন্তু একটা। এবং যত জায়গার মধ্যে আমি কালার পেন দ্বারা স্টার চিহ্ন দিয়ে যে অংশটা লিখেছি, শুধুমাত্র আপনি আমার উত্তরের বডির মধ্যে যেখানে স্টার পাবেন ওই কথাটা এখানে লিখে দিবেন, ইনশাল্লাহ আপনার উত্তর হয়ে যাবে। এখন উত্তরটা কি? উত্তরটা হচ্ছে, এই হচ্ছে উত্তর। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন উত্তরটি। এই উত্তরটি আপনারা নিজের দায়িত্বে নোট করে নেবেন। আর প্রতিষ্ঠানের নাম, আপনি আপনার প্রতিষ্ঠান অথবা প্রশ্নের মধ্যে যে প্রতিষ্ঠান লেখা থাকে সেই প্রতিষ্ঠানের নাম লিখবেন। তবে পরীক্ষার খাতার মধ্যে আসলে নিজের প্রতিষ্ঠানের নাম না লেখাই ভালো, XYZ এগুলো দিয়ে দিবেন, অথবা কাল্পনিক একটা স্কুলের নাম ব্যবহার করবেন বা কলেজের নাম ব্যবহার করবেন। তো এই হচ্ছে উত্তর, আমি আর পড়ে শোনাচ্ছি না। আমি নাম ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা অনুযায়ী আপনারা নাম ব্যবহার করবেন। উত্তর কিন্তু শেষ নয়, এরপরে রয়েছে এই পেজের মধ্যে উত্তরের কিছু অংশ বাকি রয়েছে। আর অবশ্যই আপনারা খাম ব্যবহার করবেন।
আমি যেভাবে দিয়েছি হুবহু এইভাবে ইনশাল্লাহ উপস্থাপন করলে আপনার পূর্ণ নম্বর পাবেন। এবং ভাষাটা আমার নিজের মতো আমি সাজিয়েছি। আশা করা যায় আপনাকে পূর্ণ নম্বর দিতে এক্সামিনার বাধ্য থাকবে যদি এটা আপনি সুন্দর করে লিখে দিতে পারেন। তো এই ছিল আজকের মতো। প্রতিবেদন লেখার পদ্ধতিটা ঠিক রাখবেন, আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবে পদ্ধতিটা ঠিক রাখবেন। এই পদ্ধতি ঠিক রেখে ইনশাল্লাহ আপনি পরীক্ষার খাতার মধ্যে আপনার উত্তর উপস্থাপন করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।